ইসকন্ রাজাপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা উৎসব পালিত হল। প্রতি বছরের ন্যায় এই বছরও 11ই জুন বুধবার ইসকনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর স্নানযাত্রা মহোৎসব যথাযথ ধর্মীয় মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার সঙ্গে মহাসমারোহে পালন করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ গঙ্গাজল, ডাব ও বিভিন্ন ধরনের ফলের রস দিয়ে তাদের প্রিয় ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে স্নান করিয়ে পরমেশ্বর ভগবান জগন্নাথ দেবের কৃপা লাভ করেন। স্নানযাত্রা মহাপ্রভুর স্নানকেন্দ্রিক উৎসব। স্নানযাত্রা পালন হয় বেশ কিছু রীতি মেনে। স্নানযাত্রার আগের সন্ধ্যায় মহাপ্রভু জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন এবং মদনমোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে স্নানবেদিতে আনা হয়। ভক্তবৃন্দ সকলে বৎসরের একমাত্র এই দিনটিতে স্নানযজ্ঞে সামিল হয়ে ভগবান লীলা পুরুষোত্তম জগন্নাথ দেবের কৃপা লাভ করে। স্নানের পর মহাপ্রভুকে গজবেশে সাজানো হয়।
জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আজ শুভ দিন, ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি মহামহোৎসব, স্নান যাত্রা। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে যথাযথ ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই উৎসব পালন করা হচ্ছে দুদিন ব্যাপী। এবং এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং এই প্রশান্ত পল্লী এখন মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রাকে কেন্দ্র করে। এবং বৎসরে একমাত্র এই দিনটিতেই সমস্ত মানুষ তারা জগন্নাথ দেবকে মহা অভিষেক স্নান করাবার সুযোগ পান।
দেখছেন এএসআর নিউজ।